So welcome back my YouTube channel RS rider 07 ব্লগে। তো আজকে 15ই আগস্ট যেহেতু, তো আমরা যাচ্ছি ঝাড়খণ্ড মতি ঝর্না। তো এখানে আমাদের কিছু গ্রুপ আছে, আরও আসছে, আর হয়ে প্রায় কিছু ওয়েট করছে, ওখানে যাব। দেন ওখান থেকে সোজা ঝাড়খণ্ডের পথে। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক।
তো আমরা এখন বহরমপুর বাইপাসে পৌঁছে গেছি। আর আমাদের যে মানে ব্যাচটা আছে সেটা সামনে আছে। আমি একটু পেট্রোল পাম্পে ছিলাম, সেই কারণে একটু পিছিয়ে পড়ে গেলাম। আর আমাদের বেরোতে অনেক বেলাও হয়ে গেছে, কারণ প্রায় দেখতে পাচ্ছ সূর্য উঠে পড়েছে। আর আমাদের বেরোনোর কথা ছিল যে 5:30টার সময় বেরোবো, এমন প্ল্যান ছিল, বাট বেরোতে বেরোতে আমাদের 6টা বেজে গেল। তো এখন ঘড়িতে বাজছে 6টা 49। তো আমরা প্রথমে ফারাক্কা যাব, ফারাক্কায় ওখানে খাওয়া দাওয়া করবো।
তো আমরা এখন বহরমপুর বাইপাসে পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছি এটা আমাদের গ্রুপ এখানে পুরো।
চলো চলো।
তো এখান থেকে আমাদের রাইড স্টার্টিং হবে। চলো তাহলে ব্লগটি স্টার্ট করা যাক।
তো আমরা সব এক জায়গায় হয়ে গেলাম, দেন আমরা রাইডিং স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বহরমপুর বাইপাস, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে বলতে গেলে। অনেকজন আসছে এখানে ঘুরতে, আর ছবি তুলছে, ছাড়ছে, এই সাইডে দেখতে পাচ্ছ ওগুলি। অ্যাকচুয়ালি ডেকোরেশনটা ভালোই করেছে, ডেকোরেশনটা খারাপ নয়। আর অ্যাকচুয়ালি সবচেয়ে কঠিন, মানে আমার মনে হয় মোটো ব্লগিংটা করা সবচেয়ে কঠিন, কারণ এখানে তুমি কোনো জিনিস বা কোনো ব্যক্তি বা কোনো কিছু নিয়ে তুমি আলোচনা করবে না বা কথা বলবে না। এখানে তোমাকে নিজে নিজে একাই একাই মানে কথা বলে যেতে হবে, যাতে অডিয়েন্স বা পাবলিক বোরিং ফিল না করে, সেই কারণে। তো এটা আমার মানে প্রথম মোটো ব্লগ বলতে পারো, যেটা মানে পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছি আমরা। এর আগের বার গেছিলাম মালদায়, বাট ওটা তো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে পড়ছে, বাট এবার যাচ্ছি ঝাড়খণ্ড। তো তোমরা যদি সাপোর্ট করো তো আশা করি ভবিষ্যতের থেকে ভালো জায়গায় যাব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা জাস্ট আমাদেরকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমরা এর চেয়ে বড় বড় জায়গায় যাবো ধীরে ধীরে। এই যেমন আমরা প্ল্যানিং করছি এর চেয়ে বড় জায়গায় যাওয়া ডিসেম্বরের দিকে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে ডিসেম্বরে যেখানে যাব দেখতে পাবে সেখানে, দেন তারপরে ওখানকার চেয়েও অনেক দূরে যাব। তো সেই কারণে তোমাদের কাছে আমরা একটাই অনুরোধ যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখবেন। এতে কি হয়, মানে আমরা একটা মোটিভেশন পাই, যাতে ভিডিও বানাচ্ছি, পাবলিকরা আনন্দ করছে ভিডিও দেখে, এটা আমাদের একটা মনে একটা সাহস আসে যে ভিডিও বানাচ্ছি আমরা, পাবলিকের কাছে যাচ্ছে, ভালো লাগবে। তো সেই কারণে তো এখন ঘড়িতে বাজছে 6টা বেজে 59, মানে 7টা বাজতে 1 মিনিট বাকি। তো আমরা আশা করছি 10টার আগে ফারাক্কা পৌঁছে যাব, দেখা যাক যেতে পারি কিনা। তো গাইজ আমরা এখন জঙ্গিপুর বাস স্ট্যান্ড ছেড়ে চলে আসলাম। আমরা এখন যাচ্ছি ফারাক্কার উদ্দেশ্যে। দেন ফারাক্কার আগে ওখানে খাওয়া দাওয়া সারবো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন চলে যাবো আমরা আমাদের গন্তব্যস্থল, যেটা ঝাড়খণ্ড মতি ঝর্ণা। তো এটা অনেকদিন থেকে প্ল্যান ছিল আসবো আসবো করে আসা হয়নি। তো ডেটটাও ভালোই পেলাম, সামনে 15ই আগস্ট, তাই ভাবলাম যে 15ই আগস্ট ডেটটা করাই ভালো হবে, সেই কারণে 15ই আগস্ট ডেটটা করলাম আমরা। তো এটা আমার ফার্স্ট মোটো ব্লগ, আর এটা আমার মোটো ব্লগের সেট আপটাও পুরো নতুন। তো আমি জানি না যে ক্যামেরাটা কেমন আসছে বা ভিউটা কেমন আসছে বা ভয়েসটা কেমন হচ্ছে, আমি জানি না। তো যদি ভয়েসটা খারাপ লাগে তো আগে থেকে ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবে, কারণ বুঝতে পারছো প্রথমবার, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। জাস্ট দৃশ্যটা দেখো তোমরা, সবুজ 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 তৃণভূমিতে ভরা। রোডটার একটু অবস্থা খারাপ আছে এদিকটা, মানে জঙ্গিপুর থেকে এদিকটা দেখছি রোডটা একটু খারাপ হয়ে গেছে, বাট ওদিকটা ঠিকঠাকই ছিল মোটামুটি। তো আগের বার যখন এসেছিলাম এই রোডে, রোডটা তো খারাপ ছিল না, বাট এবার একটু বেশি খারাপ মনে হচ্ছে রোডটা। বাট এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, দেখো একবার সবুজ মাঠ, মনে হচ্ছে যে সবুজে ঘেরা আমাদের এই পৃথিবী। আর এদিকে দেখো সূর্য উপরে। তো অ্যাকচুয়ালি আমার যতগুলি ফ্রেন্ড সার্কেল আছে বা ইউটিউবে যারা দেখছো আমার ভিডিওটা বা ফেসবুকে দেখছো যারা, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা যতটা পারবে, যতটা তোমার সাধ্যের মধ্যে আছে ততটা তোমরা বছরে একবার হলেও ঘুরে আসো যে কোনো জায়গায়। বাইক তোমার কাছে যে বাইকই থাক, সেই বাইক নিয়ে তোমরা বেরিয়ে পড়ো ঘুরতে। কারণ একটা এমন সময় আসবে যখন সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে, তখন এই সময়টা ফিরে পাবে না। অর্থ সব তুমি সারা জীবন উপার্জন করতে পারবে, বাট অর্থ যখন থাকবে কিন্তু তোমার হাতে এই সময়টা থাকবে না। তো সেই কারণে একটা কথাই বলবো যে তোমরা বছরে একবার বা 2 বছর অন্তত পারবে একবার, 2 বছর তো একবার পারবে, যে কোনো জায়গায় তোমরা ঘুরে এসো, এতে তোমাদের মাইন্ডটা ফ্রেশ হবে এবং মনটাও ফ্রেশ হবে, ভালো লাগবে।
তো এটাই রিকোয়েস্ট করব। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব তো করে রাখবেই, আর শেয়ারটাও করে রাখবে, যাতে আমার চ্যানেলটা এখনও মনিটাইজিং হয়নি, যেহেতু মনিটাইজিংটা তোমাদের হাতেই, তোমরা চাইলে করে দিতে পারবে। যত পারবে ভিডিওটা শেয়ার করো, যাতে চ্যানেলটি খুব তাড়াতাড়ি মনিটাইজিং হয়ে যায়, যাতে আমরা পরবর্তীতে এর থেকে অনেক বড় জায়গায় যেতে পারি ঘুরতে, আর তোমাদেরকে এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে পারি। এটা আমাদের এখানে আছে আমাদের সজীব আছে আর মজিবর আছে, আর পিছনে আছে সব বাইক বাদ বাকিরা। তো আমরা প্রায় বাড়ি থেকে প্রায় দেখতে পাচ্ছ প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, 100 কিলোমিটার চলে এসেছি, আর বাকি আছে 100 কিলোমিটার। মানে আমাদের বাড়ি থেকে প্রায় 200 কিলোমিটার রোড আপ ডাউন, মানে যেতে, আর আপ ডাউন 400। আমি যেটা ভেবেছিলাম যে আমি একটু বেশি করে বলেছি যে জাস্ট মানে তোমার 500 কিলোমিটার বা 450 কিলোমিটার হবে এমন একটা আমি তোমাদেরকে আইডিয়া করেছিলাম, বাট দেখা যাক কত কিলোমিটার হয়। এর আগেরবারও মালদা যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে তোমার আমরা ম্যাপে দেখেছিলাম যে 187 কিলোমিটার, বাট সেটা বাড়ি যখন গেলাম ঘুরে আমরা, সেটা হয়ে গেছিলো প্রায় 450 কিলোমিটার। তাহলে 187 কিলোমিটার থেকে বুঝতে পারছো আপ ডাউন করলে কত হবে, কারণ 394 কিলোমিটার, বাট ওটা হয়নি, হচ্ছে অনেক বেশি হয়ে গেছিলো, কারণ আমরা তার সঙ্গে আশেপাশে অনেক জায়গায় ঘুরেছিলাম সেই কারণে। তো বুঝতে পারছো ক্যামেরাটা মানে বুঝতে পারছো ভিডিওটা মোবাইল দিয়ে শ্যুট করছি, ক্যামেরা এখনও কিনতে পারিনি যেহেতু, যতটা নিজের সাধ্য হয়ে আছে ততটাই চেষ্টা করছি, বাট আশা করা যায় তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, আল্লাহ দোয়াতে খুব তাড়াতাড়ি, ঈশ্বরের দোয়াতে খুব তাড়াতাড়ি ক্যামেরা আরও সব যেগুলো অ্যাক্সেসরিজ আছে সবগুলোই কিনবো, বাইকও নেবো। অন্য বাইকটা আমার প্রায় 3 বছর হয়ে গেল, 3 বছরের বাইক, এটার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। হ্যাঁ, এই বাইক নিয়ে আমি অনেক জায়গায় গিয়েছি। অ্যাকচুয়ালি বাইকটা আমার প্রিয় বাইক, সেই কারণে এটা থাকবে। আর অন্য একটা বাইক তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর জন্য তোমাদেরকে একটাই কাজ করতে হবে, আমাদের চ্যানেলটিকে যত পারবে শেয়ার করো তোমরা। তো হ্যাঁ, আমরা বলা হয়নি যে আমরা কতজন এসেছি। আমরা মোট 5টা বাইকে আমরা টোটাল 10 জন এসেছি। তো 10 জন এসেছি। তো আমার আছে এফজেড, সজীব দেখছো এটা, সজীব আছে এমটিতে ওর নিজের। আর পিছনে আছে আলমগীর দা, ওর আছে KTM adventure. আর তার পেছে আছে আর দুজন, ওর কাছে আছে এনএস। আর দেন আমার একটা ভাই আছে ছোটো, ওটা আছে সুজুকি জিক্সার নিয়ে আছে, যেটা বাংলাদেশের খুব প্রিয় বাইক বলতে পারো সুজুকি জিক্সার। এর আগের বার গেছিলাম ওই রোড দিয়ে, বাট ও রোডে কাজ চলছে মনে হচ্ছে। হ্যাঁ, কাজ চলছে ও রোডে, সেই কারণে এই রোড দিয়ে যাতায়াত হচ্ছে। একটা রোডটা বন্ধ আছে। তো দৃশ্যটা দেখো, এই ব্রিজটা আমার খুব প্রিয় ব্রিজ বলতে পারো, যেটা মানে এ সত্যি করে এত সুন্দর লাগে ব্রিজটা, সামনাসামনি দেখলে তোমরা আরও বুঝতে পারবে। ব্রিজটা খুব সুন্দর দেখো। ফারাক্কা আর 26 কিলোমিটার দেখাচ্ছে। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ঝাড়খণ্ডের ভিতরে ঢুকে গেছি প্রায় বলতে পারো। তো ওদিকে খাবার খেলাম, খাবার খেয়ে শরীরটা আমার প্রচণ্ড খারাপ করছে, গায়ে গায়ে ভাব। হয়তো ঝর্ণা পৌঁছিয়ে 2 ঘন্টা রেস্ট করবো আগে, তারপর আগে জলে নামবো, এমন প্ল্যান করছি। দেখা যাক কি হয়। শরীর প্রচণ্ড টায়ার্ড আমার, 2 ঘন্টা রেস্ট করতে হবে আমাকে।
সময় তো এখনও অনেক আছে হাতে, 11:30 বাজলো। আর এখন এই তো 11:30 বাজলো সবে, আমাদের এখনও সারাদিন পড়ে আছে। মানে আমরা 6টা থেকে বেরিয়েছি, প্রায় 6 ঘন্টা লাগলো আমাদের রেস্ট করে খাওয়া দাওয়া করে আসতে এখানে, প্রায় 6 ঘন্টা, প্রায় 5.5 ঘন্টা হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ওখানে, দেখি তারপরে। তো আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগছে। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ব্লগ হবে অন্য জায়গায় বাইক রাইডিংয়ের, আর ট্যুরিস্ট ব্লগ তো আসবেই। অনেক ব্লগের ভিডিও পড়ে আছে, বাট আমার শরীরটা একটু খারাপ ছিল, অসুস্থ ছিল, সেই কারণে এডিটিং করার সময় পাইনি। আর আমাকে হসপিটালে যেতে হয়েছে, ইদানিং প্রায় হসপিটালে থাকতাম আমি, যেতে হতো, কারণ আজ এ রিপোর্ট কাল ও রিপোর্ট, সব রকম রিপোর্ট করেছি, বাট কোনো কিছুতে কিছু প্রবলেম নেই। তাই বলেছে ডাক্তারে, বলছে তোমার কোনো প্রবলেম নেই শরীরে, তোমার জাস্ট তুমি টাইম মতো খাওয়া দাওয়া করো, টাইম মতো ঘুমো, সেরে যাবে তাই বলেছে। তো এখন আপাতত ফিটফাটি আছি। আর কিছুদিন আগে একটু রক্ত, মানে একজনকে রক্ত দিতে হয়েছে, এমার্জেন্সি ছিল সেই কারণে। তো তার জন্যে শরীর একটু দুর্বল মনে হচ্ছে, বাট কিছু তেমন কিছু হয়নি। 200 কিলোমিটার বাইক চালিয়ে এখনও চালাতে পারবো আমি বাইক, এখন 200 কিলোমিটার চালাবো, যেহেতু ব্যাক করবো বাড়িতে, আমাকে নিজে নিজে
রাইড করে যেতে হবে, সেই কারণে চালাতে অসুবিধা হবে না। আর ফিউলটা দেখো, গাড়ি এক দাগ ফিউল ফুরিয়েছে, জাস্ট এক দাগ, ফুল ট্যাঙ্কি করেছিলাম এক দাগ, কত যে মাইলেজ দিচ্ছে তার ঠিক নেই। রং। তো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর অপরূপ দৃশ্য, এদিকে পাহাড়, এদিকে জঙ্গল, আমরা তার মাঝে চলে যাচ্ছি। তো ভেবেছিলাম 19 কিলোমিটার রাস্তা, খুব বেশি হলে 34 মিনিট লাগবে, বাট গাড়ি চালিয়ে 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 যাচ্ছি, কিন্তু আমরা গন্তব্যস্থলে পৌঁছচ্ছি না।
তো গাইজ আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের চূড়ায় অবস্থিত সাহেবগঞ্জের সেই মতি ঝর্ণা। তো আমরা রাস্তা ভুল করেছিলাম, দেন আমরা ব্যাক করে আবার চলে আসলাম। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আশা করা যায়। ভিউটা দেখো, রোডটা খুব সুন্দর লাগছে, দুই সাইডে জঙ্গল, মাঠ। আমরা এখন সাহেবগঞ্জের ভিতরে ঢুকে পড়লাম। আর 2 থেকে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব, আর বেশি দূর নয় রাস্তা, 5 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। পাহাড়টা দেখো খুব সুন্দর লাগছে, আর এই সাইডে চাষের জমি। অবশেষে আমরা পৌঁছে গেলাম মতি ঝর্ণা। এখানে গাড়ি পার্ক। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। উপর থেকে ভিউটা দেখো তোমরাও, উপর থেকে ভিউটা দেখাচ্ছি। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। গুড বাই, ভালো থেকো সবাই।